আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং লাইভটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। প্রিয় বন্ধুরা, দেখেন আমাদের গ্রাম সাইডের দৃশ্যটা একটুকু দেখেন। আমাদের গ্রামে পাশে কত সুন্দর গাছপালা, জমি আপনাদের সাথে একটুকু শেয়ার করলাম। এই যে দৃশ্যটা দেখছেন, দৃশ্য কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন, এটা হচ্ছে আমাদের গ্রামের পাশেই একটা ছোট্ট কান্দর। এই যে বৃষ্টি হয়েছে গত রাতে, বৃষ্টি হওয়ার কারণে জল কান্দরে অনেকটাই বেড়ে গেছে। আকাশে মেঘ আছে খুবই, কিন্তু বৃষ্টি আপাতত এখনো হয় নাই, হওয়ার সম্ভাবনা আছে। দেখুন দৃশ্যটা দেখুন বন্ধুরা, দেখুন। দেখুন কত সুন্দর একটা দৃশ্য, আলহামদুলিল্লাহ। এই জায়গাটা হচ্ছে রূপপুর মমিনপাড়া গ্রামের পাশে। দেখেছেন, একটা দেখার মতো দৃশ্য, আলহামদুলিল্লাহ। খুবই ভালো লাগছে এই মৌসুমটা। দেখুন, ওই যে কান্দরে জাল এড়েছে, জাল দিয়েছে মাছ ধরার জন্য। ওই যে ওই যে দুইজনকে দেখতে পাচ্ছেন, বৃষ্টি চলে এসছে, বৃষ্টি শুরু হয়ে গেছে। এটা হচ্ছে ছোট্ট একটা ব্রিজ, এটা একটা লেলা। হুম বন্ধুরা, বৃষ্টি শুরু হয়ে গেছে। এই রাস্তাটা দিয়ে আমাদের গ্রামে যাওয়া হয়। দেখতে পাচ্ছেন দৃশ্যটা, দেখুন শুধু, খুবই সুন্দর একটা দৃশ্য। ওই যে দূরে দেখতে পাচ্ছেন, ওই যে দূরে, ওখানেও জাল দিয়েছে মাছ মারার জন্য। ওই যে দূরে দেখতে পাচ্ছেন। তো এখন বৃষ্টি শুরু হয়ে গেছে। আপনাদের সাথে দৃশ্যটা একটুকু শেয়ার করলাম। দৃশ্যটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। দেখেলেন একবার ভালোভাবে, পুরো দৃশ্যটা একবার দেখেলেন। শুধু গাছ আর গাছ। দেখেন, দেখতে পাচ্ছেন জমিতে ধান লাগিয়েছে। আজকে এই পর্যন্তই বন্ধুরা, আবার আসবো ইনশাআল্লাহ। ভিডিওটা কেমন লাগলো, দৃশ্যটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।